Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছে আমার প্রিয় বন্ধুরা, আমিও ভালো আছি। দাঁতের যন্ত্রণাটা এখন অনেকটাই কমে গেছে, একদম নেই বললেই চলে। তো ভগবান আমার দিকে যে মুখ তুলে চেয়েছে এটাই অনেক কথা। তো চলো, এই যে সকালবেলায় লেগে পড়েছি কাজকর্ম করতে। আর আজকে জানো তো সকালবেলায় চোখ খুলে বাইরে বেরিয়েই দেখি কি বৃষ্টি, একদম কালো হয়ে এসছে, মেঘলা আকাশ, হালকা হালকা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠে এসেই তাড়াতাড়ি করে জোরে বৃষ্টি হওয়ার আগে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে থালা বাসন কটা তাড়াতাড়ি মেজে ফেলি, নাহলে তো জোরে বৃষ্টি এসে গেলে তখন ভিজে ভিজে থালা বাসন মাজতে হবে। তো তারপরে থালা বাসন কটা ছিটে ফোটা বৃষ্টির ভেতরে গামছাটা মাথায় দিয়ে তো থালা বাসন কটা মাজলাম। তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরের এঁটো কাটাটা মুছে নিতে। আর তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে যে আমি আট মাসের প্রেগনেন্সি নিয়ে কিভাবে ঘর বাইরে দুটোই সামলাচ্ছি। যেমন ঘরে ঘরের সংসারের কাজ তো করছি, তারপরে আবার তোমাদের সাথে সারা দিন ছুটাছুটি করে ভিডিও করা, ভিডিও এডিট করে পোস্ট করা, তো এটাও কিন্তু একটা কাজ, ঠিক আছে? তো এটাও কিন্তু আমাকে করতে হচ্ছে। তারপরে লেপা পোছা করে নিলাম। আজকে না উঠোনে লেপিনি, কেন বলো তো, বৃষ্টি এসে তো ধুয়ে যাবে, তার জন্য লেপিনি। এদিকে সকাল সকাল ছাদে এসে দেখছি বেলি ফুল গাছে বৃষ্টির কত জল পড়ে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না গাছটা। আর ভাবলাম যে ফুলগুলো হয়তো ফুটে যাবে, কিন্তু ফোটেনি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে ঘুম থেকে চোখ খুলে দেখছি মেঘলা, বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ করে, আর মেঘ ডাকছে। মেঘের ডাক শুনে তাড়াতাড়ি করে উঠলাম, উঠে উঠোনটা ঝাড় দিলাম, থালা বাসন কটা মাজলাম, রান্নাঘরটা লেপলাম। এখন এসেছি ছাদে, ওই ছাদের সিঁড়িটার এই মানে ছোট্ট ছাদটা ঝাড় দেওয়ার জন্য আসলাম। তো চলো ঝাড়টা দিয়ে নিই, আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমি এদিকে ওপরে ছাদ ঝাড় দিচ্ছিলাম, এদিকে দেখছি অরিত্রী পাপা বাড়ি আসলো। কোথায় গেছিলো জানো? সেই ভোরবেলায় গেছিলো তোমার হচ্ছে মাছ আনতে পুকুরে। ওটা হচ্ছে একটা ওর বন্ধুর পুকুর, ঠিক আছে? যে যতবার মাছ ধরে, যতবারই মানে পুকুরের মাছ আড়তে নিয়ে যায়, ততবারই অরিত্রীর পাপাকে ডাকে, যে ফোন করে ভোরবেলায় যে আয় মাছ ধরছে আর কি। তো ওকে ডাকে, ও হচ্ছে তাড়াতাড়ি করে উঠে চলে যায়। তারপর আড়তে টাড়তে যায়, গিয়ে মাছ টাছ বিক্রি করে মাছ টাছ নিয়ে তারপরে বাড়ি আসে। তো দেখো বন্ধুরা, প্রতিদিনই কিন্তু ছাদটাকে প্রতিদিন করা হয় না, এক দুদিন পর পর করা হয়, ঝাড় দিই, কিন্তু তবুও পাতা পড়ে একদম পুরো ভর্তি হয়ে আছে। কারণ কেন বলো তো, এই ছাদের উপরেই একদম দুটো তিনটে গাছ আছে, আম গাছ আছে, কাঠের গাছ আছে, তো তার জন্য এত পাতা পড়ে থাকে। মানে প্রতিদিন ঝাড় দিলে গা ভালো হয়, প্রতিদিন কে ঝাড় দেবে বলো তো? তার জন্য প্রতিদিন আর দেওয়া হয় না, তো একদিন দুদিন পর পর দিই। তো দেখো এই পরিষ্কার করছি তো, আবার হয়তো হাওয়া হলে পাতা পড়ে পুরো ভর্তি হয়ে থাকবে। তোমরা অনেকেই কালকের ভিডিওতে কমেন্ট করেছো যে আমার ভিডিও দেখতে তোমাদের সবারই খুব ভালো লাগে। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you দিয়ে ছোট করতে চায় না, ধন্যবাদ দিয়ে ছোট করতে চায় না। তোমরা যে আমার পাশে আছো, আমার সাথে আছো, এতেই আমার এতেই আমার যথেষ্ট। তো আর কিছু চাই না, তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই হবে। তো দেখো বন্ধুরা, ওপরে সিঁড়িটা ঝাড় দিয়ে এসে এবার নিচে চলে এসেছি। এত পাতা জমে রয়েছে, এই পাতাগুলো যে নিচে ফেলেছি না, একদিনের ভাত রান্না করা হয়ে যাবে, এত পাতা হয়েছে। তো এই পাতাগুলো আমার শাশুড়ি মা যেদিনকে সময় পাবে নিচ থেকে সেদিনকে নিয়ে যাবে। তো আমার শাশুড়ি মা যেহেতু উনুনেও রান্না করে, গ্যাসেও করে, উনুনেই বেশি করে, গ্যাসে কম করে। আর আমি তো এই যে গ্যাসে রান্না করা ধরেছি, উনুনে আর রান্না করতে ইচ্ছেই করবে না। তো তবুও কয়েকটা ভাবছি খড়ি কেটে কেটে ভালো করে, মানে ছাগল যেই ঘরে রাখি সেই ঘরটাতে না রেখে দেবো, কারণ গ্যাস কখন শেষ হয়ে যাবে তার তো বলার কথা নেই। অবশ্য এত তাড়াতাড়ি শেষ হবে না, কদিন আগে নেওয়া, কিন্তু বলা যায় না কখন দু মাস পরে হলেও তো শেষ হবে, এক মাস পরে হলেও তো শেষ হবে। তো তখনকার ব্যবস্থা তো আমাকে করে রাখতে হবে, তাই না? তার জন্য কয়েকটা খড়ি আমি ভালো করে মোটা মোটা দেখে কঞ্চি ভাবছি কি অরিত্রীর পাপা সেদিনকে তো অরিত্রীর পাপা সেদিনকে কতগুলো কুঞ্চি না বাঁশ বাঁশের বাগান থেকে না পেরেছিল, তো সেই কুঞ্চিগুলো না কাটাই হচ্ছে না, আজ কাটবো কাল কাটবো করে কাটাই হচ্ছে না। আর আমি তো কাটতে পারবো না, বেশ মোটা মোটা কুঞ্চি, অনেকটা আঘাত লাগবে কাটলে, তো তার জন্য আমি কাটছি না। না হলে আমি যদি পারতাম আর আমি যদি ভালো থাকতাম, আমি অরিত্রীর বাবার আশা করতাম না, আমি কবে কেটে ফেলতাম। আর এদিকে দেখো আজকে না পুকুর থেকে বেশি মাছ পাইনি, মানে মাছ হয়ইনি তো দেবে কি, চারটে মতন মাছ হয়েছে। তো আমার শাশুড়ি মাকে একটা দিয়ে দিলাম, আর একদম ছোট ছোট মাছগুলো দেখতেই পাচ্ছ। আর ওখানে কাকিমা ছিল, তো কাকিমাকেও না দিলে হয়, তো তো কাকিমাকে একটা বললাম দিয়ে দিতে। আর এখানে দুটো মাছ, এই যে ছোটো ছোটো মাছ, আজকের মাছগুলো না বেশি একটা বড় না, প্রত্যেকবারই মাছগুলো বেশ বড় বড় মাছই নিয়ে আসে। তো দেখো দিয়ে দিলাম ওদেরকে একটা একটা করে। আর আমি এখন মাছ দুটো চলো কেটে নিই, একটা রুই মাছ আর একটা হচ্ছে কাতলা মাছ, একদম ছোট ছোট। তো চলো পুকুরের একদম জ্যান্ত মাছ সকাল সকাল নিয়ে বসে পড়েছি। এখন তোমার সাতটা কি সাড়ে সাতটা মতন বাজে। তো এত সকালেই সবাই কিন্তু যার যেই দেখছে সেই এত সকালে মাছ দেখে অবাক হয়ে যাচ্ছে, বলছে যে এত সকালে তো বাজারে তো এখনও মানে সেরকম এত সকালে তো কেউ বাজারে যায় না আমাদের গ্রামে, একটু বেলা হলে ধরো আটটার পর থেকে তখন একটু ভিড় হয় বাজারে। তাছাড়া সবাই অবাক হয়ে যাচ্ছে যে এত সকালে মাছ কোথায় পেলে, এত সকালে মাছ কোথায় পেলে, মানে যে কজনা দেখেছে সে কজনাই আমাকে জিজ্ঞাসা করছিল। তো বললাম পুকুর থেকে নিয়ে এসছে। তো দেখো তিন তিনে ছয় সাত পিস মতন হয়েছে মাথা টাথা দিয়ে। তো তাও আমাদের দুবেলা হয়ে যাবে দুপুরের রাতে। তো চলো এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিই। তো দেখেছো আবারও মেঘলা মেঘলা করছে আকাশটা, একদম কালো হয়ে আসছে। এই মাত্র উঠোনটা ঝাড় দিলাম সকালবেলায়, তো আবারও প্রচণ্ড হাওয়া উঠেছে, হাওয়া উঠেছিল আর কি। তো বাড়ি ঘরে আবার পাতা টাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি আসবে হয়তো। তাই অরিত্রীর বাবাকে বললাম সারাদিন যদি বৃষ্টি হয় তখন তো ছাগলের খাওয়া দাওয়া হবে না, আর ঘাসও সেরকম নেই, তুমি তাড়াতাড়ি বাগান থেকে যাও, বাগান থেকে গিয়ে কতগুলো লম্বুর পাতা কলার পাতা তুমি কেটে নিয়ে এসে রেখে দাও। আর কাঁচিতে না একটুও ধার নেই, যেমনি করছি তাড়াহুড়ো তেমনি কাঁচিতে ধার নেই, একটা পাতাও কাটছে না, শুধুমাত্র কলা পাতা দুটো কেটেছে, আর ওদিকে লম্বু গাছের পাতা কাটতে গিয়ে একটা পাতাও কাটছে না। তো তো দেখো শুধুমাত্র কলা পাতাই কাটা হলো, কেটে গুছিয়ে রেখে দিল। তো যদি বৃষ্টি টিষ্টি আসে ঘরের ভেতরে, ছাগলের ঘরের ভেতরে আর কি বেঁধে দিতে পারবো, ছাগলে তখন একটু হলেও খেতে পারবে। তো দেখো বৃষ্টি বর্ষার দিনে এই এক জ্বালা, বৃষ্টি আসলে পরে ছাগল গরু পুষতে গেলে মানে খুবই কষ্ট হয় আর কি। এই ঘাস কোথায় পাওয়া যাবে, সবসময় বিচুলি দিয়ে কিন্তু হয় না, ঠিক আছে। তো এই একটা জ্বালা, তাছাড়া কিন্তু কোনো জ্বালা নেই। তো এই দেখো বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি খুব তাড়াহুড়ো করে, কারণ কারেন্টটা চলে যেতে পারে, তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে হাওয়া কিন্তু বাইরে বেশ ভালোভাবে উঠে গেছে, তো আমি ভাবছি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে আমি এই ঘর থেকে ওই ঘরে চলে যাব। আর দেখতে পাচ্ছ যত টাইম যাচ্ছে তত পুরো মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে। আর এমনিতেও আজকে মেঘলা হওয়ারই কথা ছিল, এদিকে ছিটেফোঁটা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কালোও হয়ে এসছে অন্ধকারে। তাই অরিত্রীর বাবাকে বললাম এইমাত্র তো আমি ছাগল বের করলাম, তো তুমি ছাগলটা আবারও তুলে দাও, না হলে বৃষ্টিতে ভিজে গেলে অসুবিধা হতে পারে। তো আমার শ্বশুরমশাই কালকে মাঠ থেকে এই যে ধানের ভেতরে ঘাস হয়, এগুলোকে শ্যামা ঘাস বলে। তো এই ঘাসগুলো নিয়ে এসছে, আমি আবার তাড়াতাড়ি করে রান্নাঘরের ভেতরে ঢুকিয়ে রাখলাম। বিচুলির বস্তা, ঘাসের ব্যাগ, মানে ঘাস টাস আমার রান্নাঘরেই রাখতে হয়, কারণ না হলে ভিজে গেলে তখন ছাগলে আর খাবে না। তার জন্য তাড়াহুড়ো করে ঘাসের আটিটা ভেতরে রেখে দিলাম। আর এখন আমি সোজা চলে গেছি গাবলা আনতে, মানে ছাগলকে যেই গাবলাতে করে খেতে দিই সেই গাবলাটাও নিয়ে এসে রেখে দিলাম। যদি বাই চান্স বলা যায় না, যদি বৃষ্টি না কমে না থামে, তাহলে কিন্তু আমি ওই রান্নাঘরে বসে বসে বটি দিয়ে ওই ঘাসগুলোকে চুরিয়ে দিতে পারবো। আর মেয়ে দেখো সকালবেলায় উঠে জেদ করছে আজকে ম্যাগি খাবে। আমি বলছি ম্যাগি নেই, দুদিন দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিলাম, তারপর হচ্ছে তোমার দুদিন ম্যাগি ছিল করে দিয়েছি, আজকে তো নেই। তাহলে বললাম মেরি বিস্কুট খাও, জল দিয়ে চার পাঁচটা ভিজিয়ে, তাহলে একটু পেটটা ভরবে। কে শোনে কার কথা, ওর যখন যা মর্জি ওঠে তখন তাই করতে হবে। জেদ করে, কি করব বলো, এখন আমার ওর জেদ সময় শোনার মতন বা সহ্য ক্ষমতাও নেই, জানো তো। মানে ওর জেদ শুনতে গেলে তখন আমার মাথাটা বিগড়ে যায়, রাগ হয়ে যায়। তো কী আর করবো, ওই যে আখের গুড়ের শরবত খাবে, একটু আখের গুড়ের শরবত সকালবেলা উঠে কেউ খায় বলো তো? আখের গুড়ের শরবত ওকে করে দিলাম, বিস্কুট দিয়ে আখের গুড়ের শরবত দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেলো। ওদিকে কালকে একজন পাখা মানে টেবিল ফ্যান দিয়ে গেছিলো অরিত্রির পাপা ওদিকে কী করবে সকালবেলায় বসে বসে মেঘলা ওয়েদারে বসে বসে ওই ফ্যানটাকে সারছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, সকালবেলায় ডাল সেদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত বসালাম। আগের দিন না বাজার থেকে আমি নিজেই ছোটো ছোটো আলু নিয়ে এসেছিলাম, তো ছোটো ছোটো আলুগুলো না ভালো না জানো তো, গলতে চায় না খুব একটা, আর কোনো দিনও ছোটো আলু আনবো না। তো একটু দাম কম ছিল জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু দাম কম হলে হবে কি, কিন্তু ভালো না, খুব সহজে না গলতে চায় না। আর এদিকে দেখো উঠোনের অবস্থাটা একবার দেখো, বৃষ্টি হয়নি, হাওয়া এসে উঠোনটা পুরো যাচ্ছে তাই করে দিয়ে চলে গেল। তো এদিকে আমি ঘাস কটা বাইরে বের করে চুরিয়ে নিলাম। তারপর এখন সোজা চলে এসেছি, সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। এখন ঘোষের কাছ থেকে দুধ নেব।
উঠছে ছবি উঠছে, এ ছবি উঠেছে না, মনে হয় ছবি উঠলো না, উঠলো না।
হ্যাঁ,
ওই
প্রতিদিন কিন্তু আমি এই ঘোষটা ঘোষ দাদাটার কাছ থেকে দুধ নিই, ঠিক আছে? এক পোয়া করে দুধ নিই, আগে পাঁচশো করে নিতাম, এখন এক পোয়া করে নিই, কারণ গরম পড়ে গেছে তো। ধরো মেয়ে একবার একবার হোক দুবার হোক খায়, আমি একবার খাই, শেষ হয়ে যায়। আর গরমের সময় দুধ কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। শীতকালে কিন্তু বাসি দুধও খাওয়া যায়, কিন্তু গরমকালে খাওয়া যায় না, সকাল হলেই দুধটা নষ্ট হয়ে যায়, তার জন্য এক পোয়া করে নিই। এখন মানে দু গ্লাস করে দুধ খাওয়াটা উচিত আমার, মানে আমি যেই ডাক্তারটা দেখাই সেই ডাক্তারটা আর কি ভিডিওতে বলেছিল, আমি শুনেছিলাম। তো এদিকে দেখো ডাল সেদ্ধ মেখে নিয়েছি, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মেখে নিয়েছি, আর দেশি মুরগির ডিম সেদ্ধ, এগুলো দিয়েই সকালবেলায় খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মনে হচ্ছে না আর বৃষ্টি হবে, মেঘলাটা কেটে গেছে জানো তো, কিন্তু রোদ ওঠেনি, মেঘলাটা হালকা কেটে গেছে। এখন চলে আসলাম সোজা ছাদে। শরীরটা না প্রচণ্ড ক্লান্ত ক্লান্ত লাগে সময় সময়, খুবই খারাপ লাগে।
এটা তো অনেক কুড়ি আসছে, সব কটাতেই এসছে।
হুম।
বন্ধুরা দেখো, সকালবেলায় এসে দেখেছিলাম এই জবা গাছটায় একদম কড়ি আছে, এখন দেখো কত সুন্দর ফুটে গেছে সাদা জবা ফুলটা, কি সুন্দর লাগছে, হেভি লাগছে। সব কটা ডালেই দেখো কুড়ি আছে। আর বেলফুল গাছটাতে ভাবলাম আজকে ফুল ফুটবে, কিন্তু আজকে আর ফুটলো না, হয়তো কালকে ফুটবে।
এদিকে ছাদ থেকে দেখা যাচ্ছে আমার শাশুড়ি মা, যে পেছনে আমি রান্না করতাম, তোমরা যারা আগে আমার ভিডিও দেখতে তারা অবশ্যই জানো পেছনে এখানে আমি রান্না করতাম। তো দেখো এখানে আমার শাশুড়ি মা উনুনটাকে ঠিক করে নিয়েছে, এখানে রান্না করছে। অবশ্য জায়গাটা দেখেছো নোংরা আবর্জনায় পুরো ভর্তি হয়ে আছে, কি করবে বলো তো, ঘর করেছে তো এদিকে ওদিকে পুরো ছেটানো ছড়ানো রয়েছে সব কিছু। আর এদিকে তাড়াহুড়ো করে এসে আমিও ভাতটা তুলে দিলাম। সকালে বসাইনি কিন্তু ভাতটা বসে বসিয়েছি আমি আরও মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি ভাত বসিয়েছি, এগারোটা বাজে তো তখনই ভাত বসিয়েছি। আমার শাশুড়ি মার রান্না হয়ে গেছে, তারপর আমি পরে সাড়ে এগারোটার দিকে ভাত বসিয়েছি। তো চলো, আর এখন চেষ্টা করব ওই ভর দুপুরবেলায় আমি রান্না করতে আসবো না। ভর দুপুরবেলায় কখন বলো তো, ওই আগে তো আমি একটার দিকে ভাত তুলে দিতাম দুপুরের রান্নাটা, একটার সময় আর আসবো না রান্না করতে। তখন মানে আগুনের তাপ, তারপরে রোদের তাপ সব এসে মুখে লাগে। আর ওই দুপুরবেলাটা মানে একটু শোবো কি তখন রান্না করতে আসতে হয়, তখন খুব ক্লান্ত লাগে, শরীরটা একদম ভালো লাগে না, ঘুম ঘুম পায়, ঝিমঝিম মানে কেমন কেমন লাগে। তার জন্য না ভাবছি কি এই সাড়ে এগারোটার দিকে ভাত বসিয়ে দেবো, মানে সাড়ে বারোটা একটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। স্নান টান করে আমি এক ঘন্টা কি দেড় ঘন্টা হলেও রেস্ট নিতে পারবো, ঘুমাতে পারবো। তো তার জন্য আরও আমার এই এত তাড়াতাড়ি রান্না করতে আসা, এখন থেকে তাড়াতাড়ি করেই রান্না করব। প্রতিদিন মাছ আমি আদা জিরে বেটেই লঙ্কা বেটেই করি, কিন্তু আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি মানে এক তরকারি করবো তো, ঘরে আর কিছু সেমন ছিল না, তো শুধু আলু ছিল, আলু দিয়ে পেঁয়াজ রসুন আদা জিরে মাংসের মতন করে একটু রান্না করব। তো ইচ্ছা হলো তাই ওরকমভাবে রান্না করতে, তাই ওরকমভাবেই করছি। ছোটো আলু তো তাই ভালোভাবে ভেজে নিচ্ছি, নাহলে না গলতে চাইবে না জানো তো।
মাছগুলো কিন্তু জ্যান্ত মাছ, কিন্তু না জানো তো খেতে না অত বেশি স্বাদ ছিল না, মানে টেস্টি ছিল না। দেখবে কিছু মাছ ছোট হলেও কিন্তু খুব টেস্ট হয়, ঝোলটার একটা আলাদা টেস্ট হয়, কিন্তু এই মাছটা না অতটা স্বাদ ছিল না, আমার না একদম ভালো লাগছিল না পরে খেতে। তো তরকারিটা কালারটা দেখছো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু মাছটা ভালো ছিল না, ঠিক আছে, মানে ছোট তো না কিসের জন্য আমি ঠিক বুঝলাম না। তো দেখো মাছটা নামানোর পর একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, তো তরকারির কালারটা কিন্তু দেখতে হেভি হয়েছে, তাই না? শুকনো লঙ্কা দিয়েছি তো তার জন্য। ওদিকে আমার এক তরকারি ভাতও হয়ে গেছে, এদিকে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি। তো এখন দুধটা জাল হোক, আর চলো এখন একটুখানি রেস্ট করব, দশ পনেরো মিনিট মতন ঘামটা শুকাবে গায়ের, তারপর আমি স্নান করব। ওই ঘাম গায়ে স্নান করলে সর্দি লেগে যাবে। এই আট মাসের প্রেগনেন্সিতে দেখতে পাচ্ছ এদিক ঘর বাইরে সব কিছু সামলাতে হয় আমাকে একা হাতে। এদিকে দেখো স্নান করে চলে এসেছি, মেয়ের জন্য দুধ বিস্কুট নিয়ে নিয়েছি আর আমার জন্য দুধ বিস্কুট নিয়ে নিয়েছি। স্নান করার পর না একটু হালকা খিদে পায় জানো তো, আমারও আবার ওরও। তো ও বলে মা কী খাবো, আমারও একটু খিদে খিদে পায়, তাই এই যে দুজনায় দুধ বিস্কুট নিয়ে নিয়েছি, এর ভিতরে একটু চিনি নিয়েছি। আর এটা আজ দু তিন দিন ধরে খাচ্ছি, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে খুব টেস্টি। দেখবে যে কোনো নতুন খাবারই হট করে যদি নতুন খাবার খাওয়া যায় না, দেখবে খুব টেস্ট লাগে। আর রোজ একঘেয়ে এই খাবারটা যদি রোজ খাই না, তখন আবার একঘেয়ে হয়ে যাবে। দুধ বিস্কুট খেয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে চোখ মুখে জল দিলাম। এখন হচ্ছে তোমার ভাত খাওয়ার পালা, এই আড়াইটে পৌনে তিনটে মতন বাজে এখন। হয়তো পাপাও চলে এসছে আজকে কাজের থেকে, খুব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি চলে এসছে। তো আমি এখন ভাত বেড়ে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরটা দেখেছো, চারিদিকে জিনিস, চারিদিকে ছিটানো ছড়ানো। ভাবছি কি রান্নাঘরটা একদিন গুছিয়ে সব ভালো করে পরিষ্কার করব। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এই যে একটুখানি আমাদের বাড়ির পাশে এই যে মাঠ, মাঠটাতে। মাঠ না একটা বাছড়া মতন পড়ে আছে ফাঁকা জায়গা। তো এখানে একটু প্রতিদিনই আসি কিন্তু ছাগলগুলোকে নিয়ে, এখানে নিয়ে এসে দুটো ছাগল একসাথে বেঁধে ছেড়ে দিই। তো ওদেরও একটু ঘুরতে ইচ্ছা করে, আমাদের যেরকম ঘুরতে ইচ্ছা করে ওদেরও কিন্তু একটু ঘুরতে ইচ্ছা করে। তো চলো বন্ধুরা, এই দেখো সন্ধ্যা সন্ধ্যা নেমে আসছে, আর মেয়ে আমার পড়তে গেছে, একটু পরে বাড়ি চলে আসবে। দেখতে পাচ্ছ ফড়িং উঠছে কত, ফড়িং উঠলে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ছোটোবেলা থেকে জেনে আসছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আসছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই।